অমিত হাসানের হাত ধরে ছেচল্লিশতম জন্মদিনের কেক কেটেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় তারকা শাবনূরের জন্মদিন আজ জীবনের ছেচল্লিশটি বসন্ত পার করেছেন তুমুল জনপ্রিয় এই নায়িকা অন্যান্য তারকাদের মতো ঘটা করে জন্মদিন পালন করেন না নায়িকা শাবনুর তার জন্মদিনের উদযাপন হয় একদমই পারিবারিক কেন্দ্রিক তবে শাবনুরের এবারের জন্মদিন ছিল একটু ব্যতিক্রম অনেক অনেক বছর পর সাথে দেখা গেল বন্ধু অমিত হাসানকে অমিত হাসান ও তার স্ত্রী শাবনুর জন্মদিন উদযাপন করতে কেক নিয়ে শাবনূরের সিডনির বাড়িতে যান সেখানে শাবনুরের হাত ধরে কেক কাটেন তারা সহকর্মী অমিত হাসানকে পেয়ে শাবনূর ভীষণ উচ্ছ্বসিত সেই সাথে দারুণ রয়েছে। শাবনূর জন্মদিনে পাশে থাকতে পেরে তারা ভীষণ খুশি ভিউয়ার্স শাবনূর জন্মদিনের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানি অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন